হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। প্রতিদিনকার মতো আজকেও সকাল থেকেই ভিডিওটি শুরু করেছিলাম। আর এই যে সবুজ ধান ক্ষেত বরাবরই আমাকে অনেক বেশি টানে, আর এই সবুজ ধান ক্ষেত দেখতে এত ভালো লাগে। সাথে তো এখানে অনেক বেশি সুন্দর বাতাস থাকে, কোকিল ডাকে, খুব মধুর লাগে। এটা হচ্ছে আমাদের বাসার পাশেই, মানে তোমাদের পুকুর পাড়ে এই মাঠটা দেখতে অনেক ভালো লাগে, অনেক সবুজ। তো আমি মাঠটা একটু দেখছিলাম, আর তারপরে এই যে মেহেদি লাগাচ্ছিলাম হাতে। ঈদের পরের দিন ঘুরতে যাব, তো এই কারণে ভাবছিলাম মেহেদি লাগাবো। মানে বিয়ের পর থেকে কিন্তু আমি এবার প্রথম মেহেদি লাগিয়েছি।
অনেক
অনেকদিন পরে মেহেদি নিচ্ছিলাম, তো ভালোই লাগছিল। আর এই যে আমার ননদিনী, তাকে বসিয়ে দিয়েছি। সে কিন্তু গতদিন বিকালে শ্বশুরবাড়ি থেকে আসছে আর কাজে লাগিয়ে দিয়েছে। যে এরকম ননদ থাকলে কিন্তু কাজে লাগানো যায় মাঝে মাঝে। তো ননদদেরকে একটু খাটাতে হয় মাঝে মাঝে, ভাবিদের জন্য একটু কষ্ট করুক না, তো এই কারণে আমি ওদের সাথে একটু ফাজলামো করছিলাম আর বলছিলাম একটু লাগিয়ে দাও। তো ওরা আবার আমার মেহেদিগুলো লাগিয়ে দিল। আমরা হচ্ছে ঘুরতে যাব,
এই কারণে রেডি হওয়ার আগে একটু লাগাচ্ছিলাম আর কি। তো যাই হোক,
ঈদের দিন অনেক ঘোরাঘুরি হয়েছে, তারপরের দিনও ঘুরবো, বাবার বাড়ি যাব। এখনও তো শ্বশুর বাড়ির ঘোরাঘুরির পর্ব শেষই হয়নি। আজকেও কিন্তু শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনের বাসায় ঘুরতে যাচ্ছি, মানে আমার শাশুড়ি কিন্তু তার বাবার বাড়িতে যাবে, তার সাথে আমরাও যাচ্ছি। তো ঘোরাঘুরি করব, খালা শাশুড়িদের বাসায় যাব, তারপরে হচ্ছে আমার শাশুড়ির ভাইয়ের বাসায়, তো সব জায়গায় একটু একটু করে দেখা করতে যাব সবাই মিলে। তো ভালোই লাগছে মোটামুটি ঈদের ছুটিটা আমরা ভালোই কাটিয়েছি মাশাআল্লাহ, সবাই মিলে অনেক বেশি আনন্দ করছি। তবে বাবার বাড়িতে যাওয়া হয়নি, এখানকার পর্ব শেষ। সন্ধ্যার পরে রওনা দেওয়ার চিন্তা আছে, তবে দেখা যাক কি হয়। তো গিয়েছিলামও, মানে অনেকটা রাত হয়ে গিয়েছিল বাবার বাড়ি যেতে, আবার আমরা ঢাকায় ফিরে যাব একদিন পরে, তো একদমই হাতে সময় ছিল না। তো এই যে আমি মেহেদি লাগিয়েছি, আর কালারটা আসার পরে আমার ছেলে তো অবাক হয়ে গিয়েছে আমার হাত নিয়ে টানাটানি। এভাবে তো দেখেন না কখনো, ওরা অবাক হয়েছে। আর বাসার অবস্থা দেখেন। তো এই যে রেডি হয়ে গিয়েছি সবাই মিলে, তো রেডি হয়ে একটু ভিডিও করে নিচ্ছিলাম আমার মেয়ের সাথে, সবার সাথে একটু ভিডিও করছিলাম, ভালোই লাগছিল।
অনেকদিন পর ঈদ ঈদ একটু ফিল হচ্ছিল, বুঝছেন
সবাই, মানে ঈদের আনন্দটা মনে হচ্ছিল কি পরিপূর্ণ হয়ে যাচ্ছে। তো মেয়েটা গাড়িতেই ঘুমিয়ে গিয়েছিল। তো আমরা চলে আসছি ফাইনালি এই যে আমার খালা শাশুড়িদের বাসায়। এটা তাদের উঠান, ভেতরের পরিবেশটা অনেক ভালো ছিল। এরকম পুরানো বাসা জিনিসপত্র দেখতে কিন্তু আমার ভালোই লাগে। তাদের বাসায় কিন্তু মানুষজন খুবই কম, দুই তিনজন মানুষ তারা শুধুমাত্র। এই কারণে বাসায় এই যে উঠানে অনেক সবুজ ঘাস হয়েছে, এগুলো খুব এনজয় করছিলাম, খুব ভালো লাগছিল নরম ঘাসের উপরে হাঁটতে। আর আমার মেয়ে তো মহা খুশি, সে খুব খুশি হয়েছে, খেলছিল।
উঠানে দাঁড়িয়ে অনেক আনন্দ করছিল, সে অনেক আনন্দ করছে। আর আমি দেখছিলাম গাছপালাগুলো, অনেকগুলোই ফলের গাছ ছিল। এটা হচ্ছে সবেদা গাছ, আর ছিল আম গাছ। এই আমগুলো দেখতে খুব ভালো লাগছিল, এখনো বড় হয়নি। তা আমি এগুলো দেখছিলাম, আর ওদিকে আমার মেয়ে তো খেলায় ব্যস্ত, সে দৌড়াচ্ছিল ঘাসের উপরে। আর এই ঘাসগুলোর উপরে আমারও কিন্তু হাঁটতে খুবই ভালো লাগছিল, অনেক এনজয় করছি। ঈদে এভাবে আনন্দ করব সবাই মিলে ভাবতে পারিনি, এতটা প্ল্যান ছিল না আমাদের, মানে ঢাকা থেকেও কিন্তু এভাবে প্ল্যান করে যাওয়া হয়নি যে এরকম ঘোরাঘুরি করব। তো বেশি সময় সবাইকে দিতে পারিনি, কারণ অনেক জায়গায় আমরা গিয়েছি, আবারও গাড়িতে করে আর এক জায়গায় যাচ্ছি, মানে সব জায়গায় একটু একটু করে সময় দিয়েছি, কারণ অত হাতে সময় ছিল না আমাদের, যেহেতু অতদিন ছুটি নাই। তো কি আর করার, একদিনের ভেতরেই সবার সাথে দেখা করতে যাচ্ছিল আমার হাজব্যান্ড, তার আপনজনদের সাথে দেখা করতেছে, সবার বাড়ি যাচ্ছে। তো তার নানা বাড়ি গিয়েছে সে অনেক দিন পরে, তো আমার সাথে বলছিল যে এটা আমার নানা বাড়ি, অনেক দিন পর যাচ্ছি, ছোটবেলায় অনেক স্মৃতি আছে তার, অনেকবার গিয়েছে, তো আমার সাথে শেয়ার করছিল, ভালোই লাগছিল ওর আবেগের জায়গা এটা। তো সেই জায়গা থেকে আমিও তাকে রেসপেক্ট করি। আর এই যে এটা হচ্ছে তার নানার বাড়ি, তো সেখানে ঘুরে আসলাম সবাই মিলে, অনেক বেশি আনন্দ করছি। তাদের পুকুর পাড়টায় গিয়েছিলাম, এখানে মাছ চাষ হয়, তো সেখানে একটু দেখতে গিয়েছিলাম, তার নানাদের কবরটা দেখতে গিয়েছিল, সবাই এনজয় করছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।